আবারও গাজায় হামাসের ভয়াবহ হামলায় ৫ জন ইসরায়েলি সেনা নিহত। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে রুশ হামলার মুখে সব সফর স্থগিত করলেন জেলেনস্কি। এবার নিজের প্রতিরক্ষা মন্ত্রীর সমালোচনার মুখে নেতানিয়াহু। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না ভারত, প্রতিক্রিয়া এস জয়শঙ্করের। আরো জানিয়ে দিব, এবার দুর্নীতি মামলায় জামিন পেলেন ইমরান খান। এদিকে রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে, হুঁশিয়ারি ইসরায়েলকে ইউরোপীয় ইউনিয়নের। এবার গাজায় নেতানিয়াহুর নিরঙ্কুশ বিজয় নিয়ে সন্দিহান যুক্তরাষ্ট্র। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে চীন সফরে পুতিন, তীক্ষ্ণ দৃষ্টি পশ্চিমা বিশ্বের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও গাজায় হামাসের ভয়াবহ হামলায় ৫ জন ইসরায়েলি সেনা নিহত। হামাসের বিরুদ্ধে ৭ মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধ সম্প্রতি তীব্র আকার ধারণ করেছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় হামাসের সাথে লড়াইয়ের সময় ইসরায়েলি অন্তত ৫ জন সৈন্য নিহত হয়েছেন। বৃহস্পতিবার ইসরায়েলের সামরিক বাহিনী ওই ৫ সৈন্যের প্রাণহানির তথ্য নিশ্চিত করেছে। ইসরায়েলের সামরিক বাহিনীর এক বিবৃতিতে বলা হয়েছে, বুধবার হামাস সদস্যদের সাথে লড়াইয়ের সময় ওই ৫ জন সৈন্য নিহত হয়েছেন। তবে কি কারণে তারা মারা গেছেন সেই বিষয়ে বিস্তারিত কোনো তথ্য জানায়নি ইসরায়েলি বাহিনী। গত বছরের ৭ অক্টোবর ইসরায়েলের উত্তরাঞ্চলে ঢুকে ১,২০০ জনের বেশি মানুষকে হত্যা করে গাজার ক্ষমতাসীন গোষ্ঠী হামাসের সদস্যরা। পরে ওই দিন গাজা উপত্যকায় যুদ্ধ শুরু করে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী। এরপর গত ২৭ অক্টোবর থেকে গাজায় একযোগে স্থল, আকাশ ও সমুদ্র পথে সামরিক অভিযান শুরু করে ইসরায়েল। তখন থেকে এখন পর্যন্ত গাজা উপত্যকায় হামাসের সাথে লড়াইয়ে ইসরায়েলের সামরিক বাহিনীর অন্তত ২৭৮ জন সৈন্য নিহত হয়েছেন। এদিকে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি এই আক্রমণের ফলে গত বছরের ৭ অক্টোবর থেকে এখন পর্যন্ত ৩৫,২০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং আরো প্রায় ৮০,০০০ মানুষ আহত হয়েছেন। সূত্র এএফপি। এদিকে রুশ হামলার মুখে সব সফর স্থগিত করলেন জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সমস্ত আন্তর্জাতিক সফর স্থগিত করেছেন। দেশটির দক্ষিণ পূর্ব অঞ্চলের খার্কিভে ব্যাপক রুশ হামলার মুখে জেলেনস্কি তার আন্তর্জাতিক সফর স্থগিতের সিদ্ধান্ত জানালেন। বুধবার ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় থেকে একটি বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে।
এক প্রতিবেদনে CNN জানিয়েছে, আগামী কয়েকদিনে প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ অন্যদের যেসব আন্তর্জাতিক সফর ছিল সেগুলো স্থগিত এবং সফরগুলোর সময় পুনরায় নির্ধারিত করার নির্দেশনা দেওয়া হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থার প্রধান কিরিলো বুডানভ মঙ্গলবার জানান, খারকিভের সম্মুখভাগের পরিস্থিতি খারাপ হয়ে পড়েছে। এরপরই জেলেনস্কির পক্ষ থেকে এমন ঘোষণা আসলো। BBC জানিয়েছে, রুশ সেনাদের হামলার তীব্রতায় টিকতে না পেরে খার্কিভের রাশিয়ার সীমান্তবর্তী বেশ কয়েকটি গ্রাম থেকে সেনাদের সরিয়ে নিয়েছে ইউক্রেন। দেশটি জরুরি পরিষেবা সংস্থা জানিয়েছে, এরই মধ্যে প্রায় ৮,০০০ মানুষকে সরিয়ে নেওয়া হয়েছে। ইউক্রেনের সেনাবাহিনীর এক মুখপাত্র বলেছেন, সেনারা তীব্র হামলার মুখে পড়েছে এবং তাদের আরো সুবিধাজনক স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। এবার নিজের প্রতিরক্ষা মন্ত্রীর সমালোচনার মুখে নেতানিয়াহু। যুদ্ধ উত্তর পরবর্তী গাজা নিয়ে পরিকল্পনা করতে ব্যর্থ হওয়ায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতি প্রকাশ্যে ক্ষোভ প্রকাশ করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইয়োব গ্যালান্ট। যদিও যুদ্ধকালীন মন্ত্রী পরিষদের মধ্যে গাজায় ইসরায়েলি হামলার বিষয়ে সামরিক দিক নির্দেশনা নিয়ে দ্বিধা বিভক্তির একটি গুঞ্জন শোনা যায়। এরপরই বেনিয়ামিন নেতানিয়াহু বলেছিলেন, যুদ্ধের পর গাজা শাসন করার কোনো পরিকল্পনা তাদের নেই। প্রতিরক্ষা মন্ত্রী বলছেন, অক্টোবর থেকেই তিনি মন্ত্রিসভাকে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা গ্রহণের কথা বারবার বলে আসছেন, কিন্তু এতে তিনি কোনো সাড়া পাচ্ছেন না। এদিকে প্রতিমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কঠোর প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তিনি ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস ও ফাতাহকে উদ্দেশ্য করে বলেন, তিনি হামাসের স্থানে ফাতাহকে জায়গা দিতে চান না। তিনি বলেন, গাজা হয় হামাস না হয় ইসরায়েল শাসন করবে। গ্যালান্ট বলেন, এ ধরনের অবস্থায় আমাদের অর্জন দুর্বল হয়ে পড়বে এবং জিম্মিদের মুক্তিদানে হামাসের সঙ্গে কার্যকর আলোচনাও অকার্যকর হয়ে পড়বে। গ্যালান্ট আরো বলেন, গত অক্টোবরে গাজায় অভিযান চালানোর পরই তিনি যুদ্ধকালীন একটি পরিকল্পনা পেশ করেন। সেখানে তিনি তাদের শত্রু নয় এমন সরকার বসানোর প্রস্তাব দেন, কিন্তু তার এ প্রস্তাব নিয়ে কখনো আলোচনা হয়নি এবং তার বিকল্প কোনো প্রস্তাবও দেওয়া হয়নি। সূত্র bbc-র। এদিকে মার্কিন নিষেধাজ্ঞার তোয়াক্কা করে না ভারত, প্রতিক্রিয়া এস জয়শঙ্করের। ইরানের চাবাহার সমুদ্র বন্দর পরিচালনার জন্য তেহরানের সঙ্গে 2016 সালের একটি চুক্তি আরও 10 বছরের জন্য নবায়ন করেছে ভারত। এতে চটে গিয়ে যুক্তরাষ্ট্র পরোক্ষভাবে ভারতকে নিষেধাজ্ঞার হুমকি দিয়েছে। তবে ভারত এই হুমকি তোয়াক্কা করে না বলে জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। খবর এনডিটিভির। পশ্চিমবঙ্গের নিজের বইয়ের বাংলা সংস্করণ প্রকাশ করতে কলকাতায় একটি অনুষ্ঠানে অংশ নিয়ে ভারতের জয়শঙ্কর এসব কথা বলেন। তিনি স্পষ্টভাবে বলেন, আমি দেখেছি কিছু মন্তব্য করা হয়েছে, চুক্তি নিয়ে কারো সংকুচিত দৃষ্টিভঙ্গি থাকা উচিত নয়, এই প্রকল্পে সবাই লাভবান হবে। মার্কিন নিষেধাজ্ঞার হুমকি প্রসঙ্গে এস জয়শঙ্কর বলেন, মার্কিন যুক্তরাষ্ট্রের নিজেরাও প্রথম চুক্তির সময় এ বন্দরের প্রাসঙ্গিকতার প্রশংসা করেছেন, আমরা এটিতে কাজ চালিয়ে যাব।
সোমবার ইরানে গিয়ে চাবাহার বন্দর নিয়ে ঐতিহাসিক চুক্তি স্বাক্ষর করেন কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল। মঙ্গলবার সংবাদ সম্মেলনে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল ভারতের উপর নিষেধাজ্ঞার হুমকি দেন। তিনি বলেন, ইরানের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা এখনো কার্যকর, এসব নিষেধাজ্ঞা আরো জোরদার হবে। যেসব পক্ষ ইরানের সঙ্গে ব্যবসায়িক চুক্তি করার কথা ভাবছে তাদের সম্ভাব্য মার্কিন ঝুঁকির বিষয়ে সতর্ক থাকতে হবে। এবার দুর্নীতি মামলায় জামিন পেলেন ইমরান খান। পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান 190 মিলিয়ন পাউন্ড দুর্নীতি মামলায় জামিন পেয়েছেন। স্থানীয় সময় বুধবার ইসলামাবাদ হাইকোর্টের প্রধান বিচারপতি আমির ফারুক ও বিচারপতি তারিক মেহমুদ জাহাঙ্গীর এ রায় দেন। খবর দা ডনের। ইমরান খানের বিরুদ্ধে অভিযোগ ছিল, প্রধানমন্ত্রী থাকাকালীন একজন আবাসন ব্যবসায়ীকে অবৈধ উপায়ে সহায়তা করায় তার কাছ থেকে জমিটি উপহার স্বরূপ পান ইমরান খান ও তার স্ত্রী বুশরা বিবি। যদিও বরাবরই এই অভিযোগ প্রত্যাখ্যান করে আসছেন ইমরান খান। পরে ইসলামাবাদ হাইকোর্টের কাছে জামিনের আবেদন করেন তিনি। ইমরান খানের দলের আইনজীবী সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে জামিন মঞ্জুরের বিষয়টি নিশ্চিত করেছেন। পাশাপাশি তিনি জানিয়েছেন, আরও দুটি মামলায় শাস্তিভোগের কারণে ভূমি দুর্নীতিতে জামিন পেলেও দ্রুতই কারাগার থেকে ছাড়া পাচ্ছেন না ইমরান খান। 2022 সালের এপ্রিলে বিরোধীদের অনাস্থা প্রস্তাবের মাধ্যমে ক্ষমতাচ্যুত হন ইমরান খান। এরপর দুর্নীতি থেকে শুরু করে সন্ত্রাসবাদের বেশ কয়েকটি অভিযোগের মুখোমুখি হচ্ছেন। তোশাখানা মামলায় দোষী সাব্যস্ত হওয়ার পর গত বছরের আগস্ট থেকে তিনি কারাগারে রয়েছেন এবং পরবর্তীতে সাইফার ও অবৈধ বিয়ের মামলা সহ অন্যান্য মামলায়ও দোষী সাব্যস্ত হন। এদিকে রাফায় হামলা বন্ধ না করলে সম্পর্কের অবনতি হবে, ইসরায়েলকে হুঁশিয়ারি ইউরোপীয় ইউনিয়নের। ইউরোপীয় ইউনিয়ন বুধবার ইসরায়েলকে গাজার রাফাতে চালানো তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়ে সতর্ক করে দিয়ে বলেছে, এটি করতে ব্যর্থ হলে এ ব্লকের সাথে দেশটির সম্পর্ক নষ্ট হবে। খবর এএপির। ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান জোসেফ বোরেল ইউরোপীয় ইউনিয়নের নামে জারি করা বিবৃতিতে বলেন, ইসরায়েল রাফাতে তাদের সামরিক অভিযান অব্যাহত রাখলে তা অনিবার্যভাবে ইসরায়েলের সাথে ইউরোপীয় ইউনিয়নের সম্পর্কের উপর একটি নেতিবাচক প্রভাব ফেলবে। বিবৃতিতে আরো বলা হয়েছে, ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলকে রাফাতে তাদের সামরিক অভিযান অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে এবং তারা সতর্ক করে দিয়ে বলেছে, এটি গাজায় মানবিক সহায়তা বিতরণকে আরো ব্যাহত করেছে এবং সেখানে লোকজনকে দুর্ভিক্ষের মুখে ঠেলে দিচ্ছে। ইসরায়েলের বৃহত্তম বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন বলেছে, ইসরায়েল রাফা ও এর আশেপাশের 10 লাখের বেশি লোকজনকে অন্য অঞ্চলে চলে যাওয়ার নির্দেশ দিয়েছে, যা নিরাপদ বলে বিবেচিত হতে পারে না বলে জাতিসংঘ উল্লেখ করেছে। এবার গাজায় নেতানিয়াহুর নিরঙ্কুশ বিজয় নিয়ে সন্দিহান যুক্তরাষ্ট্র।
ফিলিস্তিনের গাজায় হামাসের বিরুদ্ধে নিরঙ্কুশ বিজয় অর্জিত না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। তবে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন মনে করে না হামাসকে হারিয়ে তার এ নিরঙ্কুশ বিজয় অর্জিত হতে যাচ্ছে বা এটা সম্ভব। স্থানীয় সময় যুক্তরাষ্ট্রের উপপররাষ্ট্রমন্ত্রী কার্ট ক্যাম্পবেল এ কথা বলেছেন। গাজায় হামলা শুরুর পর নেতানিয়াহু প্রায় বক্তৃতা ও বিবৃতিতে নিরঙ্কুশ বিজয় শব্দগুচ্ছ ব্যবহার করে আসছেন। তিনি বারবার বলে আসছেন এই লক্ষ্য অর্জিত হওয়ার পথে। যখন গাজায় যুদ্ধ পরবর্তী প্রশাসনের বিষয়ে সুস্পষ্ট পরিকল্পনা প্রণয়নে সহায়তা করতে যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা ইসরায়েলের প্রতি আহ্বান জানাচ্ছেন, তখন এ পর্যন্ত একজন শীর্ষস্থানীয় মার্কিন কর্মকর্তা হিসেবে ক্যাম্পবেলের বক্তব্য একেবারেই স্পষ্ট। তিনি কার্যকরভাবে যুক্তি দিচ্ছেন, ইসরায়েলের বর্তমান সামরিক কৌশল সেই ফল বয়ে আনবে না যা দেশটি চায়। যুক্তরাষ্ট্রের মিয়ামিতে ন্যাটোর ইউথ সামিটে ক্যাম্পবেল বলেন, বিজয়ের এই তথ্যটা আদতে কি বুঝতে কিছু ক্ষেত্রে আমাদের কাঠখড় পোড়াতে হচ্ছে। তিনি বলেন, কোন কোন সময় আমরা যখন কাছ থেকে ইসরায়েলি নেতাদের কথা শুনছি, বেশিরভাগ ক্ষেত্রেই তারা রণক্ষেত্রে একচেটিয়া বিজয়, নিরঙ্কুশ বিজয়ের ধারণা নিয়ে কথা বলেন। এদিকে চীন সফরে পুতিন, তীক্ষ্ণ দৃষ্টি পশ্চিমা বিশ্বের। দুই দিনের রাষ্ট্রীয় সফরে চীনে পৌঁছেছেন দীর্ঘদিনের পুরনো বন্ধু রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। স্থানীয় সময় বৃহস্পতিবার চীনের রাজধানী বেইজিং এ পৌঁছান তিনি। পঞ্চম দফায় রাশিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর এটাই পুতিনের প্রথম বিদেশ সফর। সফরকালে পুতিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে সামনাসামনি দ্বিপাক্ষীয় বৈঠকে বসবেন। দুই দেশের সম্পর্কের ৭৫তম বার্ষিকী উদযাপন করবেন তারা। ইউক্রেন যুদ্ধের জেরে পশ্চিমা নিষেধাজ্ঞার আওতায় থাকা রাশিয়াকে সমর্থন দিয়ে যাচ্ছেন শি জিনপিং। এ পরিস্থিতিতে চীন রাশিয়া দুই নেতার বৈঠকের দিকে তীক্ষ্ণ নজর রাখছে পশ্চিমা বিশ্ব। চীনের প্রধানমন্ত্রী লি কিয়াং আজ দিনের পরের ভাগে পুতিনের সঙ্গে দেখা করবেন। আর চীনের ঐতিহাসিক শহর হারবিনে দুটি দ্বিপাক্ষীয় ব্যবসায়িক সম্মেলনে অংশ নেওয়ার কথা রয়েছে পুতিনের। সেই সঙ্গে সেখানে একটি বরফ উৎসবেও যোগ দিবেন তিনি। এছাড়াও ১৯৪৬ সালে হারবিনের স্বাধীনতার সময় প্রাণ হারানোর সাবেক সোভিয়েত ইউনিয়নের সেনাদের স্মরণে নির্মিত একটি স্মৃতিস্তম্ভে শ্রদ্ধা নিবেদন করবেন পুতিন। উল্লেখ্য, ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় রাজ্য খার্কিভে বড় ধরনের হামলা চালানোর কয়েকদিন পরেই রুশ প্রেসিডেন্ট চীন সফরে গেলেন। দাবি করা হচ্ছে, রুশ বাহিনী কিয়েভের ১,০০০ কিলোমিটার ফ্রন্ট লাইনের মধ্যে ঢুকে পড়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেনের অস্ত্র সরবরাহ পেতে দেরি হওয়ায় এর সুবিধা নিচ্ছে রুশ বাহিনী। সূত্র আল জাজিরা ও রয়টার্সের।